Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা video clips কোনো একজনের চ্যানেলে আমাদের সামনে চলে এসেছে, কারো না কারোর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে খবর পেয়েই যাই। তো সেই জায়গা থেকে খবর পেয়েছি, তারপর তো সবটাই সামনে এবং আমাদের কাছে, তো সেই ভিডিও চোখের সামনে চলে এলো। ভাই, প্রথম প্রশ্ন, ভিডিওটা দেখে আমার প্রথম প্রশ্ন, যদিও এটা একটা ক্লিপ যেটা কিনা যথেষ্ট ঢেকে ঢুকে পোস্ট করা হয়েছে, কিন্তু গলার স্বর সে তো পরিষ্কার, ঠিক আছে। প্রথম প্রশ্ন আমার, এটা যার ভিডিও, মানে যে এই video clipটা বা ভিডিওটা শ্যুট করেছে, সে কেন নিজের চ্যানেলে শো করলো না? সেকেন্ড কোশ্চেন, তার কি এতটুকু সৎসাহস নেই যে এটা তার অ্যালিগেশন, সে দেখাতে চাইছে, তাই না? অন্য কাউকে জিনিসটা শেয়ার করেছে, তো সে কেন নিজের মেরুদণ্ডের জোর দিয়ে জিনিসটা নিজের চ্যানেল থেকে দেখালো না? তার নিজস্ব তিনটে চ্যানেল আছে, তো সেই কোনো একটি চ্যানেল থেকে কি দেখানো যেত না? কারণ ভিডিওটা তার নিজস্ব, সে নিজে শ্যুট করেছে, তাহলে দেখালে তো সে ক্লিয়ারলি দেখাতো। সেখানে হেজি করে গার্ড করে অন্যের চ্যানেল থেকে দেখানো হচ্ছে কেন? প্রশ্নটা এটাও। এইবার যারা যারা ভিডিওটা দেখেছে প্রত্যেকে, ঠিক আছে, ইভেন মি এবং আরও যারা আগামী দিনে দেখবে, প্রত্যেকের অনেক প্রশ্ন মনে আসবে। আর আরেকটা প্রশ্ন যেটা সবার মনে আসবে যে বেচু কি দেখাতে চেয়েছে, কি বোঝাতে চাইলো, আর এটা দ্বারা কি এমন প্রমাণিত হলো, ঠিক আছে। তো প্রথমে বলে নিই, যার চ্যানেল থেকে এটা ছাড়া হয়েছে আগেও এরকম কীর্তি করেছে, অর্থাৎ কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট যেটা কিনা বেচুর বউয়ের মোবাইলে ছিল, সেগুলো বেচুর দেওয়ার কথা, বেচুর দেওয়ার কোনো সৎসাহস নেই, সে তার চ্যানেল থেকে দিয়েছিল ওই পোস্টের মাধ্যমে, কমিউনিটি পোস্ট। তো এবারও তাকেই ধরেছে এবং তার চ্যানেল থেকেই দিয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো কার কথা বলছি, মানে তোমার ধরার চ্যানেল, তো ধরার চ্যানেল থেকে দিয়েছে। হ্যাঁ, ধরার অরিজিনাল চ্যানেল নয়, তো সেখানের কমিউনিটি পোস্ট দেখলেও তোমরা বুঝতে পারবে, অথবা ওর আরেকটা ছোটো চ্যানেল আছে, সেখান থেকে সেখানে গেলে তোমরা বুঝতে পারবে। আর নয়তো ওদের ম্যাডামের কমিউনিটি পোস্ট সেও শেয়ার করেছে, কারণ জানে লোকের সামনে জিনিসটা পৌঁছানোর প্রয়োজন, তো সেই কারণে এগুলো বিভিন্ন জায়গায় শেয়ার হয়েছে, তো সেখান থেকেও তোমরা জানতে পারবে। ইভেন এই যে ভিডিওগুলো হচ্ছে এর মাধ্যমেও তোমরা জানতে পারবে, কিন্তু দেখতে গেলে ওইসব চ্যানেলেই যেতে হবে, কারণ আমরা এসব জিনিস শেয়ার করি না, ঠিক আছে। কারণ মনে করি না এইসব জিনিস দেখিয়ে লোককে কিছু বোঝাবার প্রয়োজন আছে। এইবার চলে আসি যার চ্যানেলে ভিডিওটা পোস্ট হয়েছে বা ক্লিপ সহ একটা ভিডিও পোস্ট হয়েছে, তো সেই পোস্টের আন্ডারে যে কমেন্ট সেকশন, সেখানে তো অজস্র কমেন্টস এসছে এবং সমস্তই তাকে খুব সুন্দর করে ঝাড়া হয়েছে। মানে একটা কমেন্টসও পজিটিভ পাইনি, সব কটা নেগেটিভ। অবাক লাগছে। হ্যাঁ, একটা দুটো বোধহয় পজিটিভ কমেন্টস আছে, মানে যারা একদমই পাচাটা, তো তাদের, বাদবাকি ম্যাক্সিমামই যাদের এতটুকু বোধবাসী আছে, মানে যারা মানে ঘটনাটাকে নিরপেক্ষভাবে বিচার করেছে, তো তারা প্রত্যেকেই এটার সঠিক জাজমেন্ট দিয়েছে। তো সেখানে তো খুব একটা সুবিধা করতে পারিনি ভিডিওটা দেখে, এবং তার জন্য একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এক তো বেচু আরেকজনকে ধরেছে, তার মাধ্যমে দিয়েছে, প্লাস যাকে দিয়েছে সেও ঝাড় খেয়েছে। তো এই দুজন ঝাড়স্য ঝাড় খাওয়ার ফলে এদের যে পক্ষের ম্যাডাম আছেন তিনি লাইভে চলে এসেছে। কাজে এটা অবধারিত, যেখানে যা ঘটনা ঘটবে এবং ঘটনার যদি কোনো ডাউন এফেক্ট হয় অথবা এই ঝাড়স্য ঝাড়ের ব্যাপার হয়, তখন উনি চলে আসেন সেই আঘাতের জায়গায় প্রলেপ লাগাবার জন্য। তো সেটাই উনি করতে এসেছেন। তো সেটা নিয়ে পরে একটা ভিডিও অবশ্যই করব, শুধুমাত্র এই ভিডিওটাকে নিয়ে এই ভিডিওটা করা হচ্ছে, ঠিক আছে? তো সেই ভিডিওটাতে আমরা কি দেখলাম সেটা আগে আলোচনায় আসি। সেটাই দেখলাম টিনা তার খাটের ওপর বসে রয়েছে, যদিও তাকে খুব অস্পষ্টভাবে আটকে দেওয়া হয়েছে, কিন্তু অপোজিটের যে আলমারি, আলমারির যে আয়না, সেখান দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে, ঠিক আছে? এবং সেখানে বসে টিনা একটু খুব উচ্চস্বরে চিৎকার করছে এবং সামনে বেচু দাঁড়িয়ে মোবাইলে ভিডিও করছে এবং বাচ্চা ছেলেটাও সেই ঘরে উপস্থিত রয়েছে। এবার মা সেখানে প্রেজেন্ট ছিল, মানে শাশুড়ি সেখানে প্রেজেন্ট ছিল কি ছিল না সেটা জানি না, কিন্তু ঘটনা যখন ঘটছে তখন উনি এসে উপস্থিত হয়েছেন, অর্থাৎ তার গলার স্বর শুনতে পাওয়া গেছে। এবার টিনার বক্তব্য কি ছিল, সে কিভাবে বলেছে, তার গলার স্বর যে ভিডিও দেখবে সেই বুঝতে পারবে, ঠিক আছে? তো সেইখান থেকে টিনার বক্তব্য বিষয় এটাই, যেটা শুনে মনে হলো যে সে খুবই ক্ষিপ্ত, তার বর তাকে টাইম দেয় না। সে বলছে তার বর কি এরকম এলিজিবল হয়নি, অর্থাৎ বড় হয়নি যে কিনা বউয়ের সঙ্গে খেতে বসে, বউয়ের সঙ্গে টাইম স্পেন্ড করে, এইটুকু বয়স কি তার হয়নি? তাহলে বিয়ে করার কি দরকার ছিল? অর্থাৎ তার বর তাকে ছাড়াই খেয়ে নেয় এবং সেই জন্য সে ক্ষিপ্ত হয়ে গেছে। আচ্ছা, সে একটা কথার কথা বলছে এবং এই কথার পরিপ্রেক্ষিতে এর অনেকগুলো ইনার মিনিং আছে, সেটা সবাই জানে, সবাই বুঝতে পারছে। কিন্তু আসল ঝামেলাটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? একটা স্বামী স্ত্রীর সাংসারিক ঝামেলা বলে মনে হচ্ছে, যেখানে স্ত্রীর অনেক অভিযোগ রয়েছে স্বামীর বিরুদ্ধে, অর্থাৎ স্বামী তাকে সময় দেয় না, স্বামী তাকে একটু মানে বিশেষ চোখে দেখে না, বা স্বামী তার প্রতি সেইভাবে কোনো স্নেহ বর্ষণ করে না বা ভালোবাসাও দেখায় না, সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ না হলে কোনো বউ এইভাবে ক্ষিপ্ত হয়ে কথা বলতে পারে না, ঠিক আছে? এবং এই সিচুয়েশনটা কোনো না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতেই হয়েছে। হট করে কেউ চিৎকার চেঁচামেচি করে না, কারণ আমরাও সংসার করি, আমাদের সংসারেও এই রকম ঝগড়াঝাটি হয়। তাই আমি ভাবছিলাম যদি আমাদের এই ঝগড়াঝাটির সময় এইভাবে যদি কেউ ক্যামেরা করে, ভিডিও করে, তো না জানি সেগুলো কতটা মানে কোন লেভেলের ভায়োলেন্স হিসেবে দেখাবে মনে হয়। কারণ যখন ঝগড়া হয়, ঝামেলা হয়, তখন কি মানুষ সেই লেভেলটা মেনটেন করতে পারে? পারে না মনে হয়। আমার মনে হয় এক পক্ষ মেনটেন করলেও আরেক পক্ষ মেনটেন করে না, বা মেনটেন করলেও সেটার পরিস্থিতিটা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে তার মীমাংসা হচ্ছে বা মাঝখানে কি ঘটছে, এটা কিন্তু মানে সেইভাবে কেউই বলতে পারবে না যে সেটা খুব ফেয়ার এনাফ হয়। কারণ কারোর না কারোর কোনো না কোনো সময় বা কোনো না কোনোভাবে সেই পরিস্থিতিটা খারাপ লাগবেই, এটাই হয়। এবার মুখের ভাষা এক একজনের এক এক রকম হয়, ঠিক আছে? সেক্ষেত্রে টিনার মুখের যে ভাষাটা ছিল সেটা পুরোপুরি গ্রাম্য ছিল। তো সেখান থেকে সে তার স্বামী শাশুড়ির উদ্দেশ্যে কিছু কথা বলেছে, সেটা তোমরা শুনে নেবে, কারণ আমি আর সেটা বলছি না, মুখ্য বিষয়টা বলে দিয়েছি। তো আমার এইটা দেখেই মনে হয়েছিল যে যখন কোনো স্ত্রী এইরমভাবে স্বামীকে দোষারোপ করে, সেই ক্ষেত্রে স্বামীর কি করা উচিত ছিল? স্বামীর করা এটাই উচিত ছিল, স্ত্রীকে শান্ত করা উচিত ছিল, অথবা স্ত্রীকে বলা উচিত ছিল যে কেন তুমি আমার সঙ্গে আমার মাকে জড়াচ্ছ, কারণ আমি একজন ছেলে আর মার প্রতি আমার কর্তব্য রয়েছে, সেক্ষেত্রে আমি মার সঙ্গে খাই বা খাই না সেটা তো বড় করে দেখার কিছু নেই, তুমিও আমাদের সঙ্গে বসবে, খাবে একসাথে, অথবা আমরা চারজনে একসাথে খাবো, এই ধরনের কথাবার্তা বললে তবুও মানা যেত।
সে তার পরিপ্রেক্ষিতে চলে এলো যে আমি খাবার আগেই তো তুমি খেয়ে নাও, কাজে কি করে তোমার সাথে খাবো, ঠিক আছে? আচ্ছা, এটা বেচু বলছে। আর তার সঙ্গে সঙ্গে তার শাশুড়ি বলতে শুরু করে দিয়েছে, তোর সঙ্গে তো কোনো সময় বসে না, সব সময় আগে খেয়ে নেয়। মানে বউ রেগে রয়েছে, বর তাকে প্রশ্নের উত্তর দিচ্ছে এবং সেইখানে যাতে ঝগড়া ঝামেলাটা আর হাইপার লেভেল না হতে পারে সেটাকে না কমানোর চেষ্টা করে শাশুড়ি তাতে আরও মদত দিচ্ছে, আরও বেশি করে আগুনে ঘি ঢালছে। অর্থাৎ ছেলে যেটা বলছে সেটাই ঠিক, আর বউ যে তোমার অভিযোগগুলো জানাচ্ছে সেটা মোটেও ঠিক নয়। এটা তার শাশুড়ির বক্তব্য থেকে পরিষ্কার বোঝা গেল, ঠিক আছে? এবং বাচ্চাটা ঘরে ঘুরঘুর করছিল, তার মার এইটা করা উচিত ছিল যখন তার বাচ্চাটার বাবা মা ঝগড়া করছে, অন্তত বাচ্চাটাকে ঘর থেকে বের করে নিয়ে অন্যত্র চলে যাই, ওই ঝগড়াঝাটির মধ্যে না থাকি, ঘরের দরজাটা বন্ধ করে দিই, ওরা ঝগড়া করছে, ওরা ঝামেলা করছে, ওরাই নিজেরা নিজেদের মধ্যে মিটমাট করে নেবে, এর মধ্যে ভেতরে আমার ঢোকার দরকার নেই। হ্যাঁ, যেটা বলছিল মারামারি কাটাকাটি যদি হয়ে যায় সেই ভয়ের যদি ব্যাপারটা থাকে, তো সেই ভয়ের ব্যাপারটা থাকার তো কথা নয়। তার ছেলে তো যথেষ্ট ভদ্র, সে না গায়ে হাত তুলবে না কারোর গায়ে হাত দেবে, শুধু মুখের কথা দিয়ে কে কাকে মারবে, তাই না? কাজেই তার ছেলেকে যদি তার চেনা জানা থাকে, আশা করি সে তার ছেলে সেই রকম নোংরামি বা জঘন্য কাজ করবে না, এটাই তো আমরা ধরে নেব। কাজেই আমার মনে হয় মার হয়তো ছেলের ওপর বেশি রকম আস্থা নেই, হয়তো ছেলে চড়চাপড় মেরে দিতে পারে, এই ধরনের কিছু ধারণা থাকার জন্য তিনি হয়তো সামনে উপস্থিত থাকেন, এই ব্যাপারটাও হতে পারে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কি মনে হলো, এই ঘটনা দেখিয়ে এই মুহূর্তে এই কন্ডিশনে কি প্রমাণিত হলো, টিনার চরিত্রের কোন দিকটা প্রমাণিত হলো, বা কেন এই সময় এই মুহূর্তে এই ঘটনাটা দেখানো হলো? শুধু টিনার মুখের ভাষা শোনানোর জন্য? তোমাদের মনে হয় টিনার মুখের ভাষা কোন পর্যায়ে কোন জঘন্য ছিল? তা কমেন্ট সেকশনে প্রতিটা লোকের একটি বক্তব্য, যে চ্যানেল থেকে এই ক্লিপটা ছাড়া হয়েছে সেই চ্যানেলের কর্ত্রীর মুখের ভাষা মাশাআল্লাহ, মানে টিনা কি, টিনা ওর কাছে ছোট বাচ্চা, মানে এখনো টিনাকে শিখতে হবে, মানে কোন লেভেলের গেলে ওই কর্ত্রীর মতো মুখের ভাষাটা বেরোয়। যাই হোক, কথাটা হচ্ছে যে তোমার যেই করুক সে তো নিজের বুদ্ধিতে করেনি, কেউ তাকে করতে বুদ্ধি দিয়েছে, এটা হলো সোজা কথা। তার বুদ্ধি নয়, কারণ তার কাছে ক্লিপটা থাকার কথা নয়, কেউ তাকে প্রোভাইড করেছে, তো সেই প্রোভাইডেশনের জন্যই এই ক্লিপটা ছাড়া হয়েছে। এবং এই মুহূর্তে এগুলো দিয়ে আর কি টিনার এগেনস্টে আরও তোমার এভিডেন্স বা বলতে পারো টিনার এগেনস্টে আরও বেশি বিক্ষোভ বাড়াবার চেষ্টা করা হয়েছে। মানে এরকম বললে মা ছেলের মধ্যে এই ধরনের কথা বলছে, এই বললে যদি টিনার এগেনস্টে আরও তার কাছের ভিউয়ার্সরা রেগে যায়, এই চেষ্টাটা করানো হয়েছে। এই ভিডিওটা বা এই ক্লিপটা দেওয়ার এইটাই কারণ আমার মনে হলো যে দেখো একটা বাড়ির বউ, সে মা আর ছেলের পবিত্র একটা রিলেশনশিপ নিয়ে কি নোংরা জঘন্য উদাহরণ দিচ্ছে। সে কি বলেছে, যে ওয়ার্ডটা ইউজ করেছে সেটার মানে হচ্ছে কোলে বসে থাকা। তো সেখানে মানে গ্রাম্য ভাষায় যে মায়ের কোলে সবসময় ছেলে বসে থাকে, তো সেটা তো কোনো অতিরঞ্জিত কথা নয়, সেটা তো আমরা আগেও দেখেছি, পরেও দেখেছি, এখনও দেখছি। বাড়িতে তো টিনা এখন নেই, ঠিক আছে, সেক্ষেত্রে মা আর ছেলের রিলেশনটা দেখো, বাবা আছে বাড়িতে কিন্তু, হ্যাঁ, সেখানে বাবা কখন খেলো কখন খেলো না এই বেচুর মা খেয়ালই করে না, রান্না করে, উনি রান্না করেন এবং রান্না জিনিস একদম রেডি করে রেখে দেন। এবার তার বরের কাজটা হলো তার যখন মনে হবে, তার যখন মর্জি হবে বেচুর বাবা, তখন সে এসে নিজে বাড়বে, নিজে নিয়ে খেয়ে নেবে। কালে ভদ্রে হয়তো তোমার এই ভিডিও ব্লগের খাতিরে হয়তো বেচুর মাকে বলে না তুমি আজকে বেড়ে দাও, কারণ আজকে আমার এইভাবে দেখাতে হবে, মানে সবই কিন্তু কন্টেন্ট, ঠিক আছে। কারণ ব্লগিংয়ে আমরা যেটাই দেখবো সেটাই কিন্তু একটা সুন্দর ড্রামা, তো সেইভাবে দেখা হয়। কিন্তু কিছু কিছু জায়গায় সবসময় তো সবাইকে পর্দার সামনে সুন্দর সাজিয়ে গুছিয়ে আনতে পারে না বেচু, কারণ বেচু ডাইরেক্টর হিসেবে সেইভাবে তোমার হিটও নয়। কাজেই কোনো কোনো জায়গায় কোনো কোনো মুহূর্ত আমাদের সামনে চলেই আসে ইউই, যেখানে আমরা দেখতে পারি যে বেচুর বাবা নিজে নিয়ে খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, সকালে খাচ্ছে, বা কোনো সময় এদের খাওয়া হয়ে যাচ্ছে মা ছেলের তারপর খাচ্ছে, বা কোনো সময় মা ছেলের খাওয়া হয়নি তার আগে খেয়ে নিচ্ছে। তাহলে ম্যাক্সিমামই আমরা যেটা দেখি যে এই মা আর ছেলে একসাথে বসে খায়, এটা কিন্তু ফ্যাক্ট, এটা টিনা কোনো মিথ্যা কথা বলেনি। এবং বেচুর বাবা খাক না খাক তার মা খেয়ালই করে না। তাহলে যে মা নিজের স্বামীর খাওয়ার পরোয়া করে না, বা আগে খেলো কি পরে খেলো সেটা নিজে বিচার করে না, সে কিনা ছেলের বউয়ের খাওয়ার বিচার করছে, সে আগে খায় না পরে খায়। তার বউ বলতেই পারে তার স্বামীর সঙ্গে সে সময় কাটাতে পারছে না, সে খাওয়ার সময়টুকুও পায় না স্বামীর পাশে বসে খাবে, রাত্রে শোয়াটুকু তারা শুতে পারে না, কারণ ঘরে এসির জন্য তার শাশুড়ি গরমের দোহাই দিয়ে সেই ঘরে এসে শোয়। একেবারে নির্লজ্জ, মানে নির্লজ্জতার প্রতীক আমি বলবো। সেই ক্ষেত্রে তার ছেলের কি করার উচিত ছিল না, মাকে কষ্ট দিতে কেউ বলেনি, হয় তার এসি কেনা উচিতই ছিল না, যে একটা ঘরে এসি লাগালে আমার হবে না, কিনলে আমার দুটো ঘরে এসি লাগাতে হবে, অর্থাৎ মা বাবার জন্য একটা, আমাদের ঘরে একটা, তবে সেই এসিতে শোয়া যাবে। অথবা একটাই এসি আনি যেটাই কিনা মা শুক, আমরা আলাদা করে শুই, এটা হতে পারে। কিন্তু সেটার কোনোটাই না, শাশুড়িকে ছেলে বউয়ের ঘরে শুতে হবে, সে মেঝেতে শুক আর জাহান্নামে শুক, সেটা কথা না। স্বামী স্ত্রীর মধ্যে যে প্রাইভেসি, মানে যে কথাবার্তা, তো কথাবার্তার কথাই আমি বলবো, অনেক কথা থাকে একটা বউয়ের তার বরকে বলার মতো অনেক কথা থাকে, অনেক সারাদিনের কথা জমা থাকে, যে কিনা সেটা রাত্রেই সে বলার সুযোগটা পায়। এটাই নিয়ম আমাদের। সারাদিনের যা খুশি হোক, সারাদিন আমার স্বামীকে পাওয়ার অত প্রয়োজন পড়ে না, কিন্তু রাতের বেলা তখন আমার ঘুমোবার আগে সারাদিনের যা আমার কাটলো যেভাবে, সেটাকে আমার অভিযোগ বলো, অনুযোগ বলো, আনন্দ বলো, মনের মানে অভিব্যক্তি বলো, সবকিছুই স্বামীকে বলার একটা আশা প্রত্যেকটা বিবাহিত মহিলার কিন্তু থাকে। সেটা একটা দিন হলো না, দুটো দিন হলো না, দিনের পর দিন হলো না, এটা কি করে সম্ভব হতে পারে বলো তো? এটা সম্ভব নয়। হ্যাঁ, আমি কোথাও ঘুরতে গেলাম, সেখানে আমি ওয়ান রুম নিলাম, যাদের পয়সার সমস্যা, ওয়ান রুম নিলাম, নিয়ে আমি 4-5 দিনের জন্য একসাথে এক ঘরে থাকলাম, সেটা বড় কথা নয়। কিন্তু বাড়িতে যেটা আমার সারা জীবন থাকতে হবে, সেখানে তো আমার একটা প্রাইভেট রুম বলে একটা রুম থাকা দরকার। তাহলে আর বিয়ে কেন, বিয়ের কথাটা এসেছে কেন, তাই না? তো আসলে বেচুর মনের মধ্যে এই অভিব্যক্তিটা কোনোদিনই ছিল না, কারণ সে তার বাবা মাকে সেইভাবে কোনোদিন দেখেইনি, আর মা তাকে সেটা কোনোদিনই বোঝাতে দেয়নি। অর্থাৎ তার মা সবসময় তার বাবাকে সাইড করে রেখেছে আর ছেলেকে হাতের মুঠোয় করে রেখেছে। তার জন্যই তার ছেলে ভেবেছে এটাই ন্যাচারাল, এটাই নর্মাল। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, এই ঘটনা ঘটেছে যখন, তখন টিনা ওই বাড়িতে ছিল। এবার টিনা ওই বাড়ি থেকে চলে যাওয়ার পরেও একসাথেই এরা ওই এসির ঘরেই থাকতো, এটা আমরা দেখেছি। নিচে বিছনা করতো কি খাটে মা শুতো, নিচে বেচু শুতো, এরকমভাবে শুতো। কিন্তু যখন থেকে এদের দোতলা একতলা বিভিন্ন ঘর তৈরি হয়ে গেছে, তারপর থেকে বেচুকে কিন্তু আর তার মার সঙ্গে শুতে দেখতে পাওয়া যায় না, মানে দেখানো হয় না। যাই হোক, সেটার থেকেই বোঝা যায় যে শুধুমাত্র বউ থাকার কারণেই শাশুড়ি এই পন্থাটা বেছে নিয়েছিল, অর্থাৎ বউকে উত্তক্ত করবো, বউকে ছেলের কাছে বেশি গেছতে দেবো না, বউ আর ছেলের মধ্যে বেশি অন্তরঙ্গতা হতে দেবো না, মানে বউ আর ছেলের মধ্যে যদি সেই টাইপের ইন্টিমেসি গড়ে ওঠে, তাহলে যদি ছেলে মাকে সেইভাবে পাত্তা না দেয়, মানে মায়ের যদি বাড়িতে কর্তৃত্ব কিছুটা কমে যায়, অদ্ভুত কিছু এইসব মায়েদের মানে মনের ব্যক্তি, মানে মনের অভিব্যক্তি যেগুলো সত্যিকারের খুবই নাড়া দেয়। আজকে বেচুর মা বলে না, বহু সংসারে শাশুড়িরা, পুরাকালে শাশুড়িরা বেশি ছিল, এখনকার মডার্ন শাশুড়িরা একটু মানে নিজেদেরও মানে কি বলবো ব্যবহারটা একটু মডার্নাইজেশন করেছে। সেক্ষেত্রে তারা আর এতটাও বেশি চাপ সৃষ্টি করে না। তারা বোঝে যে ছেলের সঙ্গে বউকে তোমার ছাড়তেই হবে, নাহলে বউ একসময় ছেলের এতটা কাছেই চলে যাবে যে ছেলে একসময় মাকে আর পাত্তা দেবে না। তো সেক্ষেত্রে টিনারও তাই হওয়া উচিত ছিল। কিন্তু বেচুর ক্যারেক্টারটাই একটু অন্যরকম ভাই। সে ভেবেছিল প্রথম বিয়েই তো, সেই ক্ষেত্রে সে ভেবেছিল বউয়ের ক্ষেত্রে যাই করি না করি এ কোথাও যাবে না, কাজেই এটাকে সে মজার ছলেই নিয়েছিল, বা বলতে পারো খানিকটা এই ধরনের ব্যবহার করে সে এক ধরনের আনন্দ পেত মনে মনে, আমার মনে হয়। তার জন্যই সেই জিনিসটাকে খুবই হালকা ছন্দে নিয়েছিল। কিন্তু এটাও শিওর, এই যে ঘটনাটা ঘটে গেল, এর পরে মানে পরবর্তীকালে বেচুর ডিভোর্স টিভোর্স হয়ে গেলে তারপরে যদি বেচু বিয়ের সিদ্ধান্ত নেয়, সেই ক্ষেত্রে কিন্তু বেচু আর দ্বিতীয় ভুলটা করবে না, এটা একদম শিওর, একদম 100% শিওর। বেচু আর ওই পথে হাঁটবেই না। পারলে বেচু মাকে কেন, বাড়ি শুদ্ধ সবাইকে সাইড করে দেবে, বউকে মাথার উপর রাখবে, এটা তোমরা দেখে নিও। এটা 100% শিওরিটি দিয়ে আমি এই কথাটা বলছি। আচ্ছা, এত কথা বললাম, তার সঙ্গে একটা কথা বলি। এই যে বেচু ভিডিও করছিল, তো বেচু ভিডিও করছিল মোবাইলে, এবং মোবাইলে যখন ভিডিও করছিল, তোমরা যদি খুব ভালো করে দেখো, বেচু ওটা তোমার ডান হাতে ভিডিও করছিল এবং ডান হাতের আঙুলটা কিন্তু স্ক্রিনের সামনে চলে আসছিল, অর্থাৎ দেখা যাচ্ছিল মাথার উপরে আঙুলের একটা পোর্শন। অর্থাৎ বেচু এরকম সামনে করেই মোবাইল ধরে ভিডিও করছিল, কোনো লুকিয়ে লুকিয়ে ভিডিও করেনি। অর্থাৎ কোথাও তোমার ক্যামেরা সেট করা ছিল না যে ঘটনাটা ক্যাপচার করার জন্য ও লুকিয়ে লুকিয়ে ক্যামেরায় ভিডিও করেছে, মানে সিসিটিভি ক্যামেরার মতো, এইভাবে কিন্তু করেনি। এবং ডান হাতে যেহেতু ক্যামেরা ধরেছিল, আঙুল যেহেতু ক্যামেরার সামনে স্ক্রিনে দেখা যাচ্ছিল, ক্যামেরায় কথা যখন বেচুর কথা শোনা যাচ্ছিল, তখন কিন্তু বেচুর ডান হাতটা দেখা যাচ্ছিল, নাড়ছিল, ঠিক আছে, দেখা যাচ্ছিল। কাজেই টিনা যেহেতু সামনে ছিল, ঘটনাটা ক্লিপটা যখন তোলা হয়েছে, টিনা কিন্তু জানতো ভিডিওটা রেকর্ডিং হচ্ছে, অর্থাৎ টিনা ব্যাপারটা জানতো এই সিচুয়েশনটা রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে। এবং যাই হোক, সেখানে মাও চিৎকার করছে, টিনাও চিৎকার করেছে, কিন্তু বেচু বেশ শান্তভাবে একটু উচ্চস্বরে কথাবার্তা বলেছে। তো যাই হোক, সেটা কি পজিশন ছিল, কবেকার ঘটনা ছিল, এটা কিন্তু মানে তর্কের বিষয় আমার যেন কেন মনে হচ্ছে। কারণ দেখো, বেচু প্রচুর ভিডিও করে রেখেছে, কারণ বেচুদের বাড়িতে অল টাইম বেচু ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ায়। আর লাইভে আমরা শুনলাম 135টা বলে video clip ওই ম্যাডামের কাছে রয়েছে, বেচুর ম্যাডাম, তো তার কাছে রয়েছে এরকম ছোটো ছোটো ঘরোয়া অশান্তির ক্লিপ। তো এটাও খুব মানে এন্টারটেইনিং লাগলো যে ঘরে অশান্তি হচ্ছে আর হাজবেন্ড সমস্ত অশান্তির video clip করে রেখে দিয়েছে, মানে কোনো না কোনো সময় সে জানে আর কি কাজে আসবে, মানে সে জানতো আর কি ভবিষ্যতে এই ধরনের ক্লিপ দিয়ে সে ইনকাম করতে পারবে, বা তার কেসে অনেক এরকম ধরনের ডিভোর্স হবে, তার ডিভোর্স কেস হবে, সেই কেসের তার একটা 498 কেস হবে তার বিরুদ্ধে, এবং সে সেই কেসে এই ধরনের এভিডেন্স দেখিয়ে আর কি পার পাবে। এগুলো বেচু জানতো, কারণ বেচু তো অলরেডি এখন স্বীকারোক্তি দিয়ে দিয়েছে তাদের পাড়ায় এই ধরনের কেস হয়, এবং সেই কেস মানে একটা নয় দুটো নয়, পাড়ার প্রতি অনেক ঘরেই হয়েছে। তা সেই ক্ষেত্রে আমি তোমাদের বলেছিলাম যে বেচু এই ব্যাপারটা জানতো বা আগে থেকেই এই ব্যাপারটার প্রস্তুতি নিচ্ছিল, যদি তার ক্ষেত্রে হয়, তাই না? সেই জন্যই এই 135টা ক্লিপ বেচু সেই অনেক দিন থেকেই প্রস্তুতি নিয়েছে, ঠিক আছে? আর এই পাড়ায় এই ধরনের জিনিস হওয়ায় একটা জিনিস আরও বোঝা গেল যে বেচু এবং টিনার মধ্যেই ঝামেলা হওয়ার আগে তাদের মধ্যে একটা প্ল্যান হয়েছিল যে মার সঙ্গে, শাশুড়ির সঙ্গে বউয়ের মানে তোমার বনছে না, তো সেই জায়গা থেকে তারা অন্য কোনো জায়গায় কোনো এক নগরে আলাদা বাড়ি নিয়ে, যেটা কিনা বেচু আর টিনা একদিন দেখতেও গেছিল, তো সেই রকম জায়গায় বাড়ি ভাড়া নিয়ে পৃথক থাকবে। তো সেই ধরনের একটা প্ল্যানিং প্লটিং হয়েছিল, সেটা টিনার মুখে আমরা শুনেছি। এবং সেটা যে ভিউয়ার্স ঠকানো, ভিউয়ার্সদের ভিউজ পাওয়ার একটা প্ল্যানিং, সেটা টিনা নিজে মুখে স্বীকার করে নিয়েছিল। তো সেই জায়গা থেকে বলতেই পারি এই যে ক্লিপগুলো তো তখনকার নেওয়া নয়, তো যেটা কিনা টিনাকে মানে বলেই ক্লিপগুলো নেওয়া হয়েছে এবং এইভাবেই সেই ক্লিপগুলো গচ্ছিত করে রাখা হয়েছিল যে কোনো না কোনো এক সময় এগুলো দেখিয়ে ভিউজ কামাবো। তো এখন বেচু ফাঁদে পড়ার জন্য নিজের চ্যানেল থেকে ছাড়তে পারছে না, অন্য চ্যানেলের সহায়তা নিচ্ছে। যাই হোক, অন্যের মস্তিষ্কে আর কি বেচু চালিত হচ্ছে, তার জন্য এই ধরনের ক্লিপ দিয়ে এখন দর্শকদের টানার চেষ্টা করা হচ্ছে। কিন্তু উল্টে দর্শক যে বেচুর চরিত্র এবং বেচুর মার চরিত্রটা আরও পরিষ্কারভাবে বুঝে যাচ্ছে যে ওই বাড়িতে টিনার একার দোষ ছিল না, ওই বাড়িতে টিনার শাশুড়ি নামক ব্যক্তিটাও খুব সহজ সরল ছিল না। তার জন্যই কমেন্টসে বলেছে, ভাই উনি এরকম ভিজে বিড়ালের মতো কথা না বলে চুপচাপ থাকেন, উনিও তো কম না, বেশ গলার আওয়াজ আছে, বেশ তো লাফাতে ঝাপাতে পারেন, অর্থাৎ চেঁচামেচি করতে পারেন, মানে আগুনে ঘি দিতে পারেন, মানে ঝগড়াতে একদম উস্কানি মেরে ছেলে বউয়ের মধ্যে অশান্তি সৃষ্টি করতে পারেন। মানে ওনার মধ্যে কোনো মাতৃত্বই নেই, মায়ের গুণই নেই, যেই গুণ দিয়ে ছেলেকে ভালোবাসলে মানুষ ছেলের বউকেও ভালোবাসবে, তবে না ছেলের সন্তানকে ভালোবাসবে। ভাই ছেলের সন্তানটা তুমি পেলে কোথায়? ছেলের থেকে তো পাওনি, ছেলের বউ এসছে তারপর পেয়েছো। কাজেই তাকে সাইড করে দিয়ে তুমি ছেলের বউয়ের জায়গায় বসে সেই বাচ্চার মায়ের আসনটা দখল করে নেবে, এই ধরনের শাশুড়ি আমার মনে হয় না কোনো মেয়ে স্বপ্নেও কামনা করতে পারে। ভাই টু মাচ ডেঞ্জারাস এই শাশুড়ি। যাই হোক, এই ভিডিওটাই এইটুকুই। নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু বলবো, কারণ লাইভ একটা হয়েছে, লাইভ নিয়ে একটা ভিডিও তো আসবেই। তোমাদের কমেন্টস কমেন্টস বক্সে চাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.